10 ডিসেম্বর 2025 আসাম গণপরিষদের কার্যালয় প্রাঙ্গণে আসামের প্রথম শহীদ খড়গেশ্বর তালুকদার এবং দ্বিতীয় শহীদ দিলীপ হুজুরির সম্মানার্থে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। আজকের এই মাল্যদান অনুষ্ঠানে এবং শহীদ স্মরণের অনুষ্ঠানে আসাম গণপরিষদের কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন উইংসের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। গত 1985 থেকে আসাম গণপরিষদের তত্ত্বাবধানে বা অর্ডারে আসামের বিভিন্ন প্রান্তে গণ শহীদ দিবস পালন করা হয়। এই বছর আসাম সরকার 10 ডিসেম্বর থেকে সরকারিভাবে জাতীয় শহীদ দিবস পালন করার জন্য অনুমতি দেয় এবং আসামের বিভিন্ন প্রান্তে আজকে থেকেই গণ শহীদ দিবস উদযাপন করা হচ্ছে।
কাছাড় জেলার অফিস প্রাঙ্গণে শহীদ দিবস উপলক্ষে আয়োজিত সভায় যুব পরিষদ, কৃষক পরিষদের এবং ডিস্ট্রিক্ট অফিস বিয়ারারের সহযোগিতায় সদ্য ঘোষিত আসাম সরকারের দ্বারা সদ্য ঘোষিত শহীদ খড়গেশ্বর তালুকদারের স্মরণে আয়োজিত সভায় 1985 ইংরেজির 10 ডিসেম্বরে আসামের গণ আন্দোলনের প্রথম শহীদ শ্রীযুত খড়গেশ্বর তালুকদারের স্মরণে যে সভা আয়োজিত হয়েছে, সেই সভায় আজ সম্মিলিতভাবে কাছাড় জেলা সর্বস্তরের কর্মী সহ আমরা আজ সেই শহীদদেরকে স্মরণ করি। সেই শহীদদের মধ্যে 855 জন শহীদ হয়েছিলেন। তন্মধ্যে প্রথম শহীদ হয়েছেন খড়গেশ্বর তালুকদার, দ্বিতীয় হয়েছিলেন দিলীপ হুজুরি। তাদের আত্মার সদ্গতি কামনা করে আমরা আজ শহীদ দিবসকে পালন করেছি এবং এই শহীদ দিবস ঘোষণা করার জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সর্বসাধারণের জনসাধারণ তথা অসম গণপরিষদের যে কর্মীবৃন্দ, সরকারকে আমরা ধন্যবাদ জানাই।